আমি আসলে কাউরে কখনো কোনো কিছু গিফট করি না, বুঝছো? শুধু মিথ্যে মিথ্যে সবাই বলি যে আমি গিফট করতেছি গিফট করতেছি। তো এখন আমার মান সম্মানটা তুমি বাঁচাবা, ঠিক আছে? আমি আসলে তোমারে গিফট করতে পারতাছি না, আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তুমি টুক করে ফ্রেন্ড রিকোয়েস্টটা নাও আর একটা মিথ্যে কথা বলো যে সবাই রে বলো যে হ্যাঁ তুমি বান্ডিল পাইছো, ফাইট টু কিল ভাই খুব ভালো, ফাইট টু কিল ভাই বান্ডিল গিফট করে, এরকম একটা মিথ্যে কথা বলে তুমি সবাই একটু পেজটা ফলো করে দিতে কও, বোঝোই তো ভাই।
জি ভাই। ভাই সবাই শুনেন, ফাইট টু কিল ভাই এমনি সবার সাথে মজা করে, কিন্তু উনি সবার স্বপ্ন পূরণ করে, গিফট দিবে সবাইকে। টিম কোডে যে আগে জয়েন হতে পারে সে তাকে গিফট দেওয়া হয়।
আরে ভাই তোমারে যেটা শেখাই দিলাম তুমি সেটা কও, আমার মান সম্মানটা বাঁচাও ভাই। আচ্ছা তুমি আমাদের টিম কোড ধরে কেন জয়েন হয়েছো এটা আগে বলো।
আপনি তো যারা নুব তাদের স্বপ্ন পূরণ করেন, আমিও স্বপ্ন পূরণ হওয়ার জন্য জয়েন হয়েছি।
ইদানিং আমার মোবাইল ফোনে কল দিয়ে আমাকে পুরো পিলাররা গালাগালি করছে খুব খারাপভাবে। তো আজকের গিফট নেবো না, পুরো পিলারও না, ঠিক আছে? আজকের গিফট হচ্ছে তোমাদের সবাক দেয়া হবে। টিম কোডে যে ব্যক্তি জয়েন হবে আমি তার গিফট দিতে চাবো না, তার কিন্তু গিফট আমার থেকে আদায় করে নিতে হবে। কিভাবে নেবে কিভাবে নেবে সেটা শুধু আমার ভাই বিরাদাররাই জানে। আসো আমরা একটা মজাদার গেম খেলি। টিম কোড দিতেছি, টিম কোড নাও। টিম কোড হচ্ছে পঞ্চাশ একষট্টি নয়শো ছত্রিশ। যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাও ফটাফট। Hello brother, hello hello,
ভাই আসসালামু আলাইকুম। চুপ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তোমার বয়স কত? তোমার বয়স শুনে মনে হচ্ছে তোমার বয়স অনেক কম হবে।
হ্যাঁ ভাই, চোদ্দ বছর আমার বয়স ভাইয়া।
তোমার বয়স চোদ্দ বছর।
হ্যাঁ ভাই।
সত্যি কথা বলতেছো না মিথ্যা কথা বলতেছো? মনে হইতেছে তো আরো কম হবে।
না ভাই, চোদ্দ বছর।
চোদ্দ বছর।
জি ভাই।
আচ্ছা তুমি আমাদের টিম কোড ধরে কেন জয়েন হয়েছো এটা আগে বলো।
আপনি তো যারা নুব তাদের স্বপ্ন পূরণ করেন, আমিও স্বপ্ন পূরণ হওয়ার জন্য জয়েন হয়েছি।
মানে তুমি নোব, তুমি স্বপ্ন পূরণ করতে এসেছো?
আমি এমনি মানে মোটামুটি খেলি আর একটু মানে সত্তর লেভেল হয়েছে, কিন্তু বান্ডেল নাই কোনো ভালো।
ভালো বান্ডিল নেই?
জি ভাই।
তোমার আসলে কি বান্ডিল পছন্দ তুমি কি আমাকে বলতে পারবা?
জি ভাই বলতে পারবো।
কি বান্ডিল গো?
আনারসের একটা বান্ডেল আছে যে মাথা আনারসের।
এখন আমি তোমার একটা কথা বলি ভাই, তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবা।
জি। জি ভাই।
তোমার আশেপাশে কেউ আছে?
জি আছে তো। মানে কি বন্ধু বান্ধব?
হ্যাঁ বন্ধু বান্ধব আছে।
না না, বন্ধু বান্ধব নেই।
আচ্ছা তোমার পাশে যদি বন্ধু বান্ধব থাকে তুমি তোমার বন্ধু বান্ধবে একটু সাইডে যেতে বলো, বুঝছো?
নেই তো, কেউ নেই, কেউ নেই আমার আশেপাশে, আমি একা।
তোমার আশেপাশে কেউ নেই? সিরিয়াসলি তোমার আশেপাশে কেউ নেই?
শুধু আম্মু আছে, যার কেউ নেই তো।
তুমি তোমার আম্মুর ফোন দেখে গেম প্লে করো?
না, এটা আমার বাবার ফোন দিয়ে, আব্বুর ফোন দিয়ে গেম প্লে করি।
এখন বিষয় হচ্ছে ভাইয়া, আমি তোমারে কি বলবো, মানে আমি আসলে কাউরে কখনো কোনো কিছু গিফট করি না, বুঝছো? শুধু মিথ্যে মিথ্যে সবাইরে বলি যে আমি গিফট করতেছি গিফট করতেছি। তো এখন আমার মান সম্মানটা তুমি বাঁচাবা, ঠিক আছে? আমি আসলে তোমারে গিফট করতে পারতাছি না, আমি তোমারে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তুমি টুক করে ফ্রেন্ড রিকোয়েস্টটা নাও আর একটা মিথ্যে কথা বলো যে সবাই রে বলো যে হ্যাঁ তুমি বান্ডিল পাইছো, ফাইট টু কিল ভাই খুব ভালো, ফাইট টু কিল ভাই বান্ডিল গিফট করে, এরকম একটা মিথ্যে কথা বলে তুমি সবাই একটু পেজটা ফলো করে দিতে কও, বোঝোই তো ভাই।
জি ভাই। ভাই সবাই শুনেন, ফাইট টু কিল ভাই এমনি সবার সাথে মজা করে, কিন্তু উনি সবার স্বপ্ন পূরণ করে, গিফট দিবে সবাইকে। টিম কোডে যে আগে জয়েন হতে পারে সে তাকে গিফট দেওয়া হয়।
আরে ভাই তোমারে যেটা শেখাই দিলাম তুমি সেটা কও, আমার মান সম্মানটা বাঁচাও ভাই।
ভাই মিথ্যা কথা বলতাম ভাই।
ভাইয়ের জন্য নাই বললা, আমি তো তোমার অ্যাড দিছি।
ও ও ভাই ধন্যবাদ ধন্যবাদ ভাই। ফাইট টু কিল ভাই আসলে সবাইকে গিফট দেয়, মজা করে যে।
পাইছো পাইছো বান্ডিল পাইছো?
ভাই ধন্যবাদ। জি ভাই।
কিভাবে কি তোমার কাছে তো বান্ডিল আগের দিনই রয়েছে মনে হচ্ছে, আমি তো বান্ডিল দিইনি। এগো
না ভাই আপনি ভাই দেন, আপনি অনেক ভালো দিয়েছেন ভাই, খুশি হয়েছি ভাই অনেক।
এই আমি বান্ডিল বান্ডিল দিইনি, আমি সত্যি বান্ডিল দিইনি, তুমি বান্ডিল কই পেলা?
ভাই আপনি দিলেন, আমি দেখলাম।
তাহলে ভুল করে চলে গেছে গো। আহা হা গো, এত বড় ক্ষতি আমার হয়ে গেল গো।
ভাই thank you ভাই।
কে ব্রাদার ফাইট টু গেলে লবিতে এসে স্বপ্ন পূরণ করে খুশি তো?
ভাই যে আগে আসে সে তার স্বপ্ন ফাইট টু কিল ভাই পূরণ করে। আজকে শুক্রবার ধামাকা অফার আছে
ধামাকা অফার কোথায় আছে কও?
টেলিগ্রামে।
আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায় আছে কও?
আপনার আপনার ডিপ ইয়া পিন করা আছে, আপনার যে যারা লাইভ দেখবেন নিচে আপনার টেলিগ্রামের লিংক আছে, ওইখান থেকে জয়েন হতে পারে সবাই।
হ্যাঁ গাইস, তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, যে সকল বন্ধুরা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ ধামাকা অফার চলবে। ফাইট টু কিল মানে গিফট, ফাইট টু কিল মানে গিফট। এখন থেকে প্রতিদিন প্রতিনিয়ত গিভ হবে, গিফট আর গিফট। শুধু স্টোর থেকে বান্ডেল গিফট হবে আর ইউআইডি কোড নিয়ে গিফট হবে, কোনো প্রকার আইডি পাসওয়ার্ডের এখানে হিসাব আসবে না। সুতরাং তোমরা কেউ তোমাদের আইডি পাসওয়ার্ড কারোর কাছে শেয়ার করে মারা কেউ না।
কোন জি ভাই, ফাইট টু কিল ভাই শুধু টিম কোড দিবে, আর কোনো আইডি পাসওয়ার্ড নেবে না।
হ্যাঁ ঠিক আছে ব্রাদার, তুমি তাহলে যাও, আরেকটা টিম কোড দিয়ে আরেকজনের একটু গিফট মিফট করি।
ভাই আমি যদি আবার আসি আবার নিতে পারবো টেলিগ্রাম থেকে?
না না, তুমি আসলে তোমার কিক দিব, কিক কিক কিক।
আর আর আমি আমি যেটা পাবো ওইটা আরেকজনে পাইলে অনেক ভালো না?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তুমি ঠিক, তুমি ঠিক। ঠিক আছে ব্রাদার, যাও, কথা হবে আবার, ওকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।